মিঠিঝোরা সিরিয়ালের নায়িকা বাস্তবে কার সাথে প্রেম করছে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পর্দায় রাই জীবনে মনের মানুষ অনির্বাণ হলেও বাস্তবে অন্য কেউ। শোনা যাচ্ছে অভিনেত্রী আরাত্রিকা মাইতির মনের মানুষ স্টার জলসার এক জনপ্রিয় নায়ক। কে সে? টেলিপাড়ার গুঞ্জন স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে খুড়ির ছেলে আয়ুষ্মান ওরফে অভিনেতা Arya Dasgupta এর সঙ্গে প্রেম করছে। যদিও তারা নিজেদের ভালো ডান্স পার্টনার হিসেবেই সোশ্যাল মিডিয়ায় পরিচিতি দেন, তবে তাদের দুজনের সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে আরাত্রিকা আর আর্যকে নিয়ে টেলিপাড়ায় জোর চর্চা। সত্যি নাকি বাস্তবে প্রেম করছে তারা? তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।